নমস্কার, Voter SIR সংক্রান্ত আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকে কমেন্ট করছেন যে এই যে ডকুমেন্টগুলো আছে Voter SIR 2025 যেটা বিহারে চলছে, তো সেই ব্যাপারে কি কি নথি লাগবে এর আগে আমি সেটা বলেও দিয়েছিলাম, এবং সেটা কোথায় গেলে পাওয়া যাবে তার বিস্তারিত তথ্য কি আছে না আছে সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে আমি বলে বোঝাবো। যেটা আমি কালেক্ট করেছি, অনেকে কমেন্ট করেছেন যে একটা ভিডিও দিন, এটা কোথায় পাবো ওটা কোথায় পাবো, তো সেই সংক্রান্ত রিসার্চ করতে একটু সময় লাগে। আমি গুগল এআই থেকে যেটা পেয়েছি আপনাদের কাছে সেটা তুলে ধরছি। প্রথম নথি যেটা আছে সেটা সম্বন্ধে প্রথমে বলি। যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী, পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ। এই নথির ব্যাপারে প্রথমে আলোচনা করি, সেটা কি দেখে নেওয়া যাক। বলছে কেন্দ্রীয় সরকারের যে কোনো পরিচয়পত্র কি, সেটা যেটা এখানে দেখা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের যে কোনো চাকরির জন্য যেটি পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা হয় সেটি হলো সরকারি কর্মচারী পরিচয়পত্র, গভর্নমেন্ট এমপ্লয়ি আইডেন্টি কার্ড। সেগুলি কি কি হতে পারে? রেলওয়ে কর্মচারী যেমন ইন্ডিয়ান রেলওয়ে, ডাক বিভাগ ইন্ডিয়া পোস্ট, আয়কর বিভাগ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, সশস্ত্র বাহিনী army, navy, air force, PSU কর্মচারী যেমন ওএনজিসি, বিএইচইএল, সেল ইত্যাদি, ব্যাংক যেমন এসবিআই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেগুলি পাবলিক সেক্টর ব্যাংক। এবার এর ক্ষেত্রে বলি, এই যে ব্যাংক যেটা বলছেন, সর্বোচ্চ ব্যাংকের যে হাই র্যাঙ্কের অফিসাররা হয় তারাই কিন্তু ধরুন সিইও এই সমস্ত পদের যারা র্যাঙ্কার থাকেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারপর দেখুন রাজ্য সরকারের কর্মচারীরা কারা। রাজ্য সরকার স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য বিভিন্ন দপ্তরের কর্মচারী নিয়োগ করে। এই কর্মচারীরা রাজ্য সরকারের অধীনে কাজ করেন, কেন্দ্র সরকারের নয়। যে সমস্ত কর্মচারীরা রাজ্যের প্রশাসনিক, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, পুরসভা, পঞ্চায়েত বা অন্যান্য রাজ্য পরিচালিত সংস্থার চাকরি করেন তারা রাজ্য সরকার কর্মচারী হিসেবে বিবেচিত হন। পিএসইউ এর কর্মচারী কারা? পিএসইউ মানে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা লোকসেবা ক্ষেত্রের সংস্থা হলো এমন এক ধরনের প্রতিষ্ঠান যা ভারত সরকার কেন্দ্রীয় বা রাজ্য সম্পূর্ণ বা আংশিকভাবে মালিকানা রাখে এবং পরিচালনা করে। এই সংস্থাগুলির প্রধান উদ্দেশ্য দেশের আর্থিক, শিল্প, পরিকাঠামো এবং সামাজিক উন্নয়ন ঘটানো।
এবার দেখুন, পিএসইউ এর কর্মচারী বলতে কাদের বোঝায়? পিএসইউ এর কর্মচারী হলেন সেই সব ব্যক্তি যারা কোনো পাবলিক সেক্টর আন্ডারটেকিং এ স্থায়ী, চুক্তিভিত্তিক বা অস্থায়ীভাবে নিযুক্ত রয়েছেন এবং সেই সংস্থার কাজকর্ম পরিচালনায় অবদান রাখছেন। পিএসইউ এর উদাহরণস্বরূপ বড় বড় সংস্থাগুলো কী কী আছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কিন্তু আমাদের যদি রাজ্য সরকার আন্ডারে বলা যায় সেক্ষেত্রে কিন্তু যেমন শিক্ষা, আমাদের শিক্ষক যেটা হয় প্রাইমারি শিক্ষক বা হায়ার সেকেন্ডারি লেভেল শিক্ষক, আন্ডার যেটা বলা হয় এইডেড, গভর্নমেন্ট এইডেড, সেরকম একটা ব্যাপার। আর সেন্ট্রালের ক্ষেত্রে যেগুলো আছে দেখুন, HAL Hindustan Aeronautics Limited অর্থাৎ প্রতিরক্ষা উড়ান যন্ত্র, FCI Food Corporation of India খাদ্য বিভাগ, বিদ্যুৎ উৎপাদন, খনিজ তেল, জ্বালানি, কয়লা, জীবন বীমা, বৈদ্যুতিক যন্ত্রাংশ, গ্যাস ও জ্বালানি, ইস্পাত শিল্প, BSNL telecom department. এই কটা ডিপার্টমেন্ট কিন্তু বড়সড় যেগুলো সংস্থা আছে পিএসইউ এর আন্ডারে সেগুলো। এবার আসছি দ্বিতীয় নথিতে, যেটা বলা হয়েছে 1/7/1987 সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। এই ব্যাপারে একটা কথা বলে দিই, এর আগের ভিডিওতে আমি যেটা পাবলিশ করেছিলাম সেখানে বাই মিস্টেক 1/1/1987 হয়ে গেছিল, সেটা 1/7/1987 হবে। তো এই সমস্ত ডকুমেন্ট কি বিস্তারিত জানুন সেটা। এগুলো কি 1/7/1987 সালের পূর্বে ভারতের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র একটি প্রমাণপত্র যা যাচাইকরণযোগ্য নথি হিসেবে গণ্য করা হতে পারে, বিশেষ করে যখন কারো জন্ম তারিখ, পরিচয়, ঠিকানা ইত্যাদি ইত্যাদি প্রমাণের দরকার হয়। এই নথিগুলি অনেক ক্ষেত্রে আধার, প্যান, ভোটার বা পেনশন সংক্রান্ত প্রক্রিয়ায় ডিওবি বা ডেট অফ বার্থ প্রুফ হিসেবে যাচাই করার জন্য ব্যবহৃত হতে পারে। তারপর দেখুন, পেনশন প্রদানের আদেশ কি? পেনশন প্রদানের আদেশ, পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও, যেটা পিপিও হিসেবে আমরা জানি, হলো একটি সরকারি নথি যা সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারীকে পেনশন প্রদানের অনুমোদন স্বরূপ প্রদান করে। এটি প্রমাণ করে যে সংশ্লিষ্ট ব্যক্তি অবসর গ্রহণ করেছেন এবং তিনি পেনশনের অধিকারী। থার্ড নথি কি আছে? উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট। এটা আপনারা সবাই জানেন কোথার থেকে পাওয়া যায়, কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়, তবু বলি, সেটা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জন্ম সনদ কি? উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ হলো সরকার স্বীকৃত একটি গুরুত্বপূর্ণ নথি যা কোনো ব্যক্তির জন্মের স্থান, তারিখ এবং পিতামাতার নাম প্রমাণ করে। এটি আইনি ও সরকারি কাজে জন্ম তারিখের প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়। পাসপোর্ট কি? পাসপোর্ট হলো একটি সরকার কর্তৃক ইস্যু করা আন্তর্জাতিক ভ্রমণ পরিচয়পত্র যা কোনো দেশের নাগরিককে বিদেশ ভ্রমণের অনুমতি দেয়। এটি একজন ব্যক্তির নাগরিকত্ব, পরিচয় এবং ভ্রমণের অধিকারকে নিশ্চিত করে। আবেদন কোথায় করবেন? এটা পাসপোর্ট সেবা পোর্টাল, গভর্নমেন্টের পোর্টাল আছে পাসপোর্ট সেবা পোর্টাল, সেখানে আবেদন করতে পারেন, অথবা নিকটস্থ পিএসকে পাসপোর্ট সেবা কেন্দ্র, সেখানেও আবেদন করতে পারেন, অথবা সিএসসি কমন সার্ভিস সেন্টারেও কিন্তু অনলাইনে আবেদন করা যায় এবং আপনারা নিজেরাও কিন্তু সেটা প্রথমে যেটা বলছে পাসপোর্ট সেবা পোর্টাল, সেখানে গিয়ে আবেদন করতে পারেন। তারপর হচ্ছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত সার্টিফিকেট কি? এটা আমরাও সবাই জানি যারা পড়াশোনা করেছি, যে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট হলো এমন একটি সরকারি স্বীকৃত শিক্ষাগত নথি যা প্রমাণ করে যে একজন ব্যক্তি নির্দিষ্ট একটি শিক্ষা স্তর সফলভাবে উত্তীর্ণ করেছেন, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ইত্যাদি। যেখানে আমাদের বোর্ড সার্টিফিকেট হয়, বোর্ড সার্টিফিকেট কিন্তু জন্ম তারিখ উল্লেখ করা থাকে, বা যেটা সেন্ট্রালাইজ বোর্ড সার্টিফিকেট হয় বা সেন্ট্রালাইজ এইচএস বোর্ড সার্টিফিকেট হয়, সেখানেও কিন্তু জন্ম তারিখ উল্লেখ করা থাকে। তারপর দেখুন উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র কি? যেটা হচ্ছে সবচেয়ে সহজভাবে আপনারা পেতে পারেন। যদি কারো কাছে কোনো ডকুমেন্ট না থাকে, এই ডকুমেন্ট কিন্তু আপনারা প্রোভাইড করতে পারেন, এটা কিন্তু সহজলভ্য। আমি এর আগের ভিডিওতে সেটা বলেছিলাম, কারো কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কিন্তু এই ডকুমেন্ট দিয়ে আপনারা, যদি আমাদের পশ্চিমবঙ্গে চালু হয় এবং এরকমই ভাবে এসআইআর হয়, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা প্রোভাইড করতে পারেন, ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। এটা হলো রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা একটি গুরুত্বপূর্ণ নথি যা প্রমাণ করে যে কোনো ব্যক্তি নির্দিষ্ট একটি রাজ্যে স্থায়ীভাবে বসবাস করেছেন বা ওই রাজ্যের বাসিন্দা। কিভাবে আবেদন করবেন? এটা অনলাইনে আবেদন করা যায়। ওয়েস্ট বেঙ্গলের উদাহরণ, ই ডিস্ট্রিক্ট পোর্টালে যান, সিটিজেনশিপ লগ ইন করুন, রেজিস্টার করুন, ডোমিসাইল সার্টিফিকেট অপশন সিলেক্ট করুন, ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, আবেদন সাবমিট করে অ্যাকনলেজমেন্ট রিসিভ করুন, অনুমোদনের পর পিডিএফ সার্টিফিকেট ডাউনলোড করুন। আমি এ সংক্রান্ত ভিডিও অলরেডি পাবলিশ করে রেখেছি, সেটা আপনারা দেখে নেবেন, সেখানে বিস্তারিতভাবে দেওয়া আছে।
প্রয়োজনীয় ডকুমেন্ট কি লাগে এটা করতে? পরিচয়পত্র, আধার, ভোটার, ঠিকানা প্রমাণপত্র, বিদ্যুৎ বিল, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, বসবাসের প্রমাণ, নিজের নামে বা পিতার নামে, যেমন 15 বছরের পুরনো দলিল বা চাকরির প্রমাণপত্র নিজের ক্ষেত্রে, পাসপোর্ট সাইজ ছবি। বন অধিকার সার্টিফিকেট কি? ফরেস্ট রাইট সার্টিফিকেট যেটা বলা হয়। বন অধিকার সার্টিফিকেট হলো একটি সরকারি নথি যা বন অঞ্চলে বসবাসকারী আদিবাসী বননির্ভর সম্প্রদায়গুলিকে তাদের ঐতিহ্যগত জমি ব্যবহারের অধিকার স্বীকৃতি দেয়। এটি ভারতের ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 অনুযায়ী প্রদান করা হয়। এই নথির অধিকার কাদের দেওয়া হয়? দুটি প্রধান শ্রেণী, অনুসূচিত জাতিভুক্ত বনবাসীরা অর্থাৎ শিডিউল ট্রাইব, বনভূমিতে 13 ডিসেম্বর 2005 সালের পূর্বে বসবাস করছিল অন্যান্য বননির্ভর সম্প্রদায় OTFDS, যারা কমপক্ষে 3 প্রজন্ম ধরে অর্থাৎ 75 বছর ওই বনভূমিতে বসবাস করছে। OBC, SC, ST বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো বর্ণ শংসাপত্র, যেটা কাস্ট সার্টিফিকেট যে জানি আমরা, এটা সবাই আমরা জানি কি, তবু বলছি। বর্ণ শংসাপত্র হলো একটি সরকারি নথি যা ব্যক্তির জাতিগত বা সামাজিক শ্রেণী কাস্ট সম্পর্কিত তথ্যকে স্বীকৃতি দেয়। এটি ভারতের সংবিধান অনুযায়ী সংরক্ষণ ও সরকারি সুবিধা পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদন প্রক্রিয়া আপনারা সবাই জানেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে caste certificate wb.gov.in যেতে হবে এবং সেখানে আবেদন প্রক্রিয়া কিন্তু আপনারা করতে পারেন। এই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি পাবলিশ করে রেখেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। জাতীয় নাগরিক পঞ্জি, যেটা বলা হয় ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, এক কথায় NRC। জাতীয় নাগরিক পঞ্জি কি? এটা হলো একটি সরকারি তালিকা যেখানে ভারতের বৈধ নাগরিকদের নাম অন্তর্ভুক্ত থাকে। এই তালিকায় যেসব ব্যক্তি ভারতের নাগরিকত্বের বৈধ প্রমাণসহ তথ্য প্রদান করেন, শুধুমাত্র তারাই অন্তর্ভুক্ত হন। অর্থাৎ মনে হচ্ছে যেটা এর আগে দিয়েছিল এনআরসির অ্যাপ্লিকেশন, সেই এনআরসির সম্বন্ধে এটা বলা আছে। যারা অ্যাপ্লিকেশন করেছেন বা এর আগে করেছেন তাদের ক্ষেত্রে যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এটা প্রযোজ্য। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন কি? পারিবারিক নিবন্ধন, ফ্যামিলি রেজিস্টার। পারিবারিক নিবন্ধন হলো একটি সরকারি দলিল যা রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ একটি পরিবারের সদস্যদের তালিকা, সম্পর্ক ও বসবাসের ঠিকানা সহ তৈরি করে থাকে। এটি সাধারণত গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, ব্লক অফিস কর্তৃক প্রস্তুত ও রক্ষণাবেক্ষণ করা হয়।
আবেদন পদ্ধতি কি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে? সংশ্লিষ্ট পঞ্চায়েত পুরসভা অফিসে যোগাযোগ করুন, আবেদনপত্র পূরণ করুন। অনেক সময় নামঞ্জুরি বা যুক্তির কারণ লাগতে পারে, কেন চাইছেন সেটা দেখাতে হতে পারে। নিচের ডকুমেন্টগুলো দিন: আধার, ভোটার পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, রেশন কার্ড, ইউটিলিটি বিল মানে ইলেকট্রিসিটি বিল, পরিবারের সদস্যদের পরিচয়পত্র। অফিসার দ্বারা ভেরিফিকেশন হবে, প্রয়োজনে অনলাইনে আবেদন করতে পারেন এই ডিস্ট্রিক্ট থেকে। সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট কি? সরকার কর্তৃক জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট হলো এমন একটি সরকারি নথি যা প্রমাণ করে যে সংশ্লিষ্ট ব্যক্তি বা পরিবারকে সরকারিভাবে কোনো জমি, প্লট বা গৃহ বরাদ্দ আবন্টন করা হয়েছে। এটি মূলত সরকার পরিচালিত আবাসন প্রকল্প, পুনর্বাসন প্রকল্প বা দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনগণের জন্য গৃহদান কর্মসূচির অংশ হিসেবে ইস্যু করা হয়। আবেদন পদ্ধতি কি? সংশ্লিষ্ট বিডিও বা মিউনিসিপ্যালিটি অফিসে যোগাযোগ করুন। আপনার প্রকল্পের ভিত্তিতে আবেদন ফর্ম ফিল আপ করুন। পরিচয় ও ঠিকানার প্রমাণ জমা দিন। অফিসার জমি পরিদর্শন করতে পারেন। নিরীক্ষার পর বরাদ্দের অনুমোদন ও সার্টিফিকেট ইস্যু করা হয়। এই হচ্ছে ব্যাপার। যতগুলো ডকুমেন্ট ছিল 11টা ডকুমেন্ট আপনাদের সম্পূর্ণ ডকুমেন্ট সম্বন্ধেই বোঝালাম। তো যদি আপনাদের এর পরে কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করুন, অবশ্যই আমি এ সংক্রান্ত অবশ্যই ফার্দার ভিডিও নিয়ে আসব। আপনাদের প্রশ্নের যেরকম চাহিদা থাকবে, যেরকম প্রশ্ন থাকবে সেরকম অনুসারে আপনাদের সামনে আমি আবার হাজির হব। তো বরাবর মতো আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।